লক্ষ লক্ষ মানুষ জমায়েত হয়, কুফরি বক্তব্য হুজুরের শূন্য হাসতে হাসতে বাড়ি যায়। সাবধান হইতে হইব। আপনার জীবনের সবচেয়ে বড় দৌলত হলো আপনার ঈমান। আপনার জীবনের সবচেয়ে বড় সম্পদ হলো আপনার ঈমান। এই দুনিয়ার সম্পদ মৃত্যুর পরে আপনাকে ছেড়ে দিবে, কিন্তু ঈমান আপনাকে ছাড়বে না। কবরে গিয়েছেন, দুনিয়ার সম্পদ নাই, বিবি নাই, সন্তান নাই, কিন্তু নবী আছে। কন্যা সুবহানাল্লাহ। কবরে গিয়েছেন, বিবি নাই, সন্তান নাই, দুনিয়ার সম্পদ নাই, আপনার ঈমান আপনার সঙ্গে আছে। নবী বলেন, ঈমানের কারণে কবরে তিনটা প্রশ্ন করবে, তিনটা ঈমানের। এক, মার রব্বুকা, তোমার রবকে, রব হলেন আল্লাহ, এটা ঈমানের প্রশ্ন। দুই, কবরের মধ্যে জিজ্ঞেস করবে ওমা দিনুকা, তোমার দিন কি, তোমার ধর্ম কি, এটাও হলো ঈমানের প্রশ্ন। কোন ধর্মের উপর তুমি ঈমানদার ছিলা? দিনী আল ইসলাম। তিন নম্বরে জিজ্ঞেস করবে মা কুনতা তাকুলু ফি হাক্কি হাযা রাজুলুল্লাযী বুইসা ফীকুম, এই যে ব্যক্তি তোমাদের মাঝে তাশরীফ এনেছিলেন, এই যে ব্যক্তি তোমাদের মাঝে তাশরীফ এনেছিলেন, মা কুনতা তাকুলু, তুমি তার সম্পর্কে কি ধারণা রাখতা, তুমি তার সম্পর্কে কি বলতা? সেদিন কবরের ভিতরে যায় কইেন, আমাকে হুজুরে কইছে কাউবয়, আমিও কইছি কাউবয়। এমন ফুটবলের মতন কিক দিব, নেটওয়ার্কের বাইরে জাহান্নামের তলদেশে নিয়ে ফালাইব, ঠিক কিনা? মুসিবতের শেষ থাকতো না। আজকে নকশবন্দিরে পছন্দ হয় না, কারণ আপনি কোন হুজুরে আরেক হুজুরের গীবত কয়। এ বেটা, যে হুজুর আমার রাসূলের ইজ্জতে আঘাত করে কথা বলে, ওরে হুজুর তো দূরে থাক, ওরে তো ইমানদার বলা যায় না। ও আবু বকরের দলের না, এটা আবু জাহেলের সঙ্গী, ঠিক কিনা বলো?
নারে রিসালাত, ওলি আল্লাহর শত্রুরা, আল্লাহ নবীর শত্রুরা।
এই জাতের আলেমদের যদি পক্ষ নেন, এই জাতের ব্যক্তিদের যদি পক্ষ নেন, তাইলে তৈরি হন হাসরের ময়দানে আপনি কোন সাইডে দাঁড়াবেন, কোন জায়গায় দাঁড়াবেন। ওরা ভাঙলো কত অলির দরবার। এই জন্য আমি একটা ইসলামী সঙ্গীত লিখছিলাম, ওরা ভাঙলো কত অলির দরবার, পাহারা দিল মন্দির বারবার, নবীর তাজিম হারাম মানে মূর্তির তাজিম ভালোই জানে, আবার গীতা পড়ে কি মধুর। হ্যাঁ, কত অলি আল্লাহর দরবার ভাঙলো, কিন্তু মন্দির পাহারা দিল।
ঠিক কিনা বলেন? ওলি আল্লাহর দরবার ভেঙে দিলি, মন্দির পাহারা দিলি। আরে মুসলমানের কাজ তো ওলি আল্লাহদের দরবারকে সুসংগঠিত করা, সুসংগঠিতভাবে নির্মাণ করে ওলি আল্লাহদের দরবারগুলোর দিকে মানুষকে আকৃষ্ট করা, সেখানে মানুষ আসলে তাদেরকে দ্বীনের তালিম দেওয়া। কথা বলেন ঠিক কিনা? সেটা না করে ভাঙ্গা দিলি বেড়া, ওলি আল্লাহর দরবারে হামলা করলি, তুই আবার মুসলমান পরিচয় দেস, তোর লজ্জা থাকা উচিত। এই মাজারওয়ালারা, শাহজালাল শাহপরান বাবা এই দেশে না আইলে তুই ফকির নির্ভূত মুসলমান হইলি নইলে, তোর বাপও মুসলমান হইল নইলে, তোর বাপ দাদা চোদ্দ পুরুষ যদি মুসলমান পরিচয় দিয়া থাকস শাহজালাল শাহপরান বাবার খাতিরে। আজকে তাদের দরবারে হামলা করতেছ, আল্লাহ তোমরা হামলা করানোর লেগে কামলা লাগাইয়া দিছে টঙ্গি। ওরে ফিডা। রাত তিনটা বাজে মাহফিলতে যাওয়ানোর সময় হেন্দা গেছিলাম, যাইয়া দেখি ওমা মরে মরে খালি বাস লয়ে খালি দিয়েছে। আমাকে দে একটা আর একটা দে, তোরাই তো করে দে, আল্লাহ তো করে ফিট করে দিছে। তোরা যেমন সংঘবদ্ধ হইয়া ওলি আল্লাহর দরবারে হামলা করবি, আল্লাহ তোকে ভিতরে এমন ভাইরাস ঢুকিয়ে দিব, তোরাই নিজেরাই নিজেকে মাথা ফাড়াইয়া শেষ করবি। আল্লাহ শুধু তামাশা দেখবো, কারণ মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। আল্লাহ কইছে আমার ওলির দুশমনি যে করব তার বিরুদ্ধে যুদ্ধ আমি আল্লাহ ঘোষণা করলাম সাড়ে চোদ্দশো বছর আগে। ওলি আল্লাহর দরবার ভাঙ্গা এই বিরানির ড্যাগ চুরি কইরা, গরু ছাগল ভেড়া মহিষ চুরি কইরা চোরের দল তোমরা আরামে থাকতে চাও, আল্লাহ জাগা মতন দিছে, একবারে শেষ। নিজেরে নিজে করে কই নাইয়া তিন চারশো মারছ, শেষে কত মানুষের জানা যাওয়া নসিব হয় নাই, আগুন লাগাই দিছে। হায় হায়, নিজেদের উপরও যারা নিজের এত হিংস্র, প্রকৃতপক্ষে এদের ইমানে ঘাটতি আছে, ঠিক কিনা বলেন? এরা নিজেরাই নিজেদের থেকে নিরাপদ নয়, অতএব এদের কাছে ইসলাম কখনোই নিরাপত্তা লাভ করতে পারে না। আপনিও চিন্তা করে না বলে হেরা আমাদের বন্ধু, না, আল্লাহ কইছে এরা শত্রু। তবে আমরা দোয়া করি আল্লাহ তা করে হেদায়েত দেখ, ওলি আল্লাহ সম্মান বোঝার তৌফিক দেখ, জোরে করা আমিন। ওলি আল্লাহর পক্ষে অবস্থান নেওয়ার তৌফিক দেখ, জোরে।